আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আরিফুল ইসলাম ম্যাক ইলেকট্রনিক্স থেকে আবারও আর একটা সার্ভিসের নতুন ভিডিও মানে সার্ভিসিংয়ের জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে আসলে যারা আপনারা মোটরোলা ফোন ইউজ করেন, Motorola fifty fusion, Motorola G eighty five বা জি ফর্টি ফাইভ এই টাইপের ফোন যারা ইউজ করেন, আমি নিজেও মোটরোলা ইউজ করি, খুবই ভালো ফোন মোটরোলা। তারপরে যারা ইউজ করেন অনেকদিন ধরে ইউজ করতেছেন, এই যে জি এইটটি ফাইভ যে ফোনটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে এটার একটা কমন প্রবলেম হচ্ছে ইদানিং, সেটা হচ্ছে অটোমেটিকলি সাউন্ড চলে যায়, চার্জ হয় না, নেটওয়ার্ক থাকে না। এই তিনটা প্রবলেম আপনারা ফেস করবেন যারা Motorola G eighty five use করতেছেন। তো এটা আসলে এটা কমন প্রবলেম, এটা অনেকেই ঠিক করতে পারতেছেন বা অনেকেই পারতেছেন না। বিষয় মূলত বিষয় হচ্ছে এই ফোনটা যারা আসলে ইউজ করেন, এটা হচ্ছে চার্জিং সমস্যা হয়, অডিও সমস্যা হয়, এটা অনেক সময় লজিক চেঞ্জ করে সমস্যার সমাধান মানে লজিক চেঞ্জ করতে হয়, কিন্তু লজিক চেঞ্জ করার পর কী প্রবলেম হয়, অনেক সময় নেটওয়ার্ক আসে না এই ফোনটাতে। তো এই ধরনের ফোন যারা ইউজ করেন মূলত তাদের জন্য ভিডিওটা করা। যদি এই ধরনের প্রবলেম আপনারা ফেস করেন বা লজিক চেঞ্জ করে দেখছেন নেটওয়ার্ক থাকতেছে না, তাহলে সরাসরি আপনারা আমাদের কাছে চলে আসবেন ম্যাক ইলেকট্রনিক্সে, Faridpur জনতা ব্যাংকের মোড়, কাচ্চিভাই বিল্ডিংয়ের নিচতলায়। আমরা হান্ড্রেড পার্সেন্ট এটা সমাধান করে দিব। Motorola G eighty five যারা চালাচ্ছেন আজ হোক কাল হোক এই সমস্যা ফেস করলে সরাসরি আমাদের কাছে চলে আসবেন ইনশাল্লাহ। এই আপনাদের চার্জিং সমস্যা, অডিও সমস্যা, তারপর হচ্ছে নেটওয়ার্ক নেটওয়ার্কের সমস্যা, এই সমস্যার জন্য আমাদের কাছে চলে আসবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই।